আমাদের দেশের মানুষ সুন্নত লইয়া নফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজ লইয়া দাঁড়ে কাছে অনেক। অক্করে সহজ করে কইলে বুঝা লাগবেন। ও বাংলাদেশ মিলাদের ভিতরে কেডায় কেয়াম করে, কেডায় কেয়াম করে না, এটা লইয়া ফিটাফিটি হইছে নাকি হইছে না? আরে কথা কইেন, আপনি কি মন খারাপ? আমার দিকে ফিরা বন, ভালো করে ঘুরান দিয়া। কেডায় মিলাদ ফরে, কেডায় ফরে না, এটা লইয়া ফিটাফিটি হইছে নি? ঝগড়া হইছে নি? দুই মসজিদ হইছে নি? একতার আরেক তারারে দেখতে পারে না, এরকম হইছে নি? সমাজ মাহফিল দুইটা হইছে নি? একতারা ওয়াহাবি হুজুর আনছে, আরেকতারা সুন্নি হুজুর আনছে। এই ফিডাফিডি হইতে আছে। মসজিদ আলগা, বাজার বেড়াইয়া আলগা করছে। হেবারার বিজিয়ারে ওয়াহাবির জি বিয়া করছে, সুন্নি হুজুরে কইছে, "এই, তুই ওহাবির জি লইয়া সংসার করতাছ, ছারখার হইয়া যাবি।" তে জাগাত তালাক দিয়া বইয়া রইছে।